আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সোনার রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আমার একটা নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, তালের ভাপা পুলি পিঠা কেনা খেয়েছেন? তালের ভাপা পুলি পিঠা খেতে খুবই দুর্দান্ত লাগে। তো আজ বানাবো আমার চ্যানেলে তালের ভাপা পুলি পিঠা, খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, বাঙালির সেরা পিঠা বলতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি একটা বড় পাকা তাল। তালটা ভালো করে আমি ভেঙে নেব। আমি আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই বর্ষায় বন্ধুরা এখন তালের নিত্য নতুন রেসিপি সকলে বানাচ্ছে। আজ আমি বানাবো তালের ভাপা পুলি পিঠা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো তালটা ভালোভাবে ভেঙে নিয়েছি, দেখুন তালটা খুব সুন্দর কিন্তু পেকে গেছে। আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি দেখুন চুপড়ির সাহায্যে ভালো করে তালের কাতটা আমি বের করে নিচ্ছি। দেখুন ঘষে ঘষে এরকমভাবে তালের কাতটা বের করে নিতে হবে। এরকম করে বের করে নিলে কিন্তু তালের কোনো চোঁচ থাকবে না, খুব সুন্দরভাবে তালের কাতটা বের করা যায়। তো এখানে দেখুন সবটুকুন বের করে নিয়েছি, আর অনেকটাই হয়েছে বন্ধুরা। তো এখানে সরাসরি পুরো গ্যাসের চুলায় চলে যাচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়ে তালের কাতটুকুন সবটুকুন নিয়ে নিয়েছি। তো এখানে একটা খামির তৈরি করব, সেই জন্যে তালের কাতটুকুন সব নিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে অল্প করে জল দেব। তো অল্প করে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি তালের কাতটা একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে খুব সুন্দর আরও একটু ফ্লেভারটা দারুণ হয়। তো ভালো করে ফুটিয়ে নিচ্ছি একটু, দেখুন তো ফোটানো হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রামের মতো চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করতে হয় বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। তো চালের গুঁড়িটা নিয়ে নিয়েছি, আমি অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন তালের কাতটা ফুটছে, এরকম ফুটলেই তবে চালের গুঁড়িটা দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা খামির তৈরি করে নেবেন। তো এরকম করে নাড়াচাড়া করে আমি খামিরটা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা নারকোল, যেহেতু নারকোলের পুরটা লাগবে তো নারকোলটা ভালোভাবে আমি ভেঙে নিয়েছি। এবারে আমি নারকোলটা ভালো করে কুড়িয়ে নেব। তো কুড়িয়ে নিচ্ছি ভালো করে দেখুন। তো এখানে আমি কুড়িয়ে নিয়েছি একটা গোটা নারকোল, দেখুন অনেকটাই হয়েছে। তো এখানে যে ডোটা আমি করেছিলাম সেই ডোটা আমি ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা করলেই কিন্তু তবেই মাখবেন বন্ধুরা, নাহলে হাতে গরম লেগে যেতে পারে। তো এখানে এবারে নারকোলের পুরটা আমি রেডি করে নেব। তো পুলি পিঠার জন্য নারকোলের পুরটা আমি রেডি করছি। দেখুন নারকোল সবটুকুন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো চিনি, আর দুটো ফ্লেভার আসার জন্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে পুরটা করে নিতে হবে। তো এখানে আমি তালের যে চালের আটার যেটা আমি খামির করে নিয়েছিলাম সেটা ভালো করে মেখে আমি এবারে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন পিঠা তৈরি করার জন্য ছোট ছোট করে লেচি কেটে বাটির মতো শেপে করে নিয়েছি। এবারে নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি।
তো দেখুন একটু ভালোভাবে পুরটা দিয়ে চারিদিকে মাখিয়ে এবারে পিঠের আকারে করে নিতে হবে। পিঠাগুলো দেখুন কীরকম করে বানাচ্ছি। তো এরকম করে পিঠাগুলো সুন্দর সুন্দর করে বানাতে হবেন। পুলি পিঠা তো সকলেই বানাতে জানেন বন্ধুরা কম বেশি। তো দেখুন ভালো করে মুখটা বন্ধ করে দিলাম পিঠার, আর ভালো করে ডিজাইনটাও করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো একটা প্লেটের মধ্যে আমি হালকা করে সাদা তেল একটুখানি মাখিয়ে পিঠাগুলো রেখে দিলাম। দেখুন আমার এখানে এক প্লেট পিঠা তৈরি হয়ে গেছে। আমি এবারে ভাপাতে নিয়ে চলে যাব। তো ভাপাবার জন্য এখানে একটা ছিদ্র বোল নিয়ে নিয়েছি, আর এখানে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটে উঠেছে। তো এরকম জলটা ফুটে গেলেই আপনারা ভাপাতে দেবেন। তো দেখুন আমি এটা বোলটা বসিয়ে দিয়েছি, ছিদ্র বোলটা। তো তার উপরে এবারে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো দুর্দান্ত রং এসছে, খুব সুন্দর কালার এসছে পিঠাগুলো, আর দেখতে তো খুবই লোভনীয় বন্ধুরা। তো সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ভাপাতে দেব। তো দশ থেকে পনেরো মিনিট ভাপাতে দিয়েছিলাম, দেখুন ভাপানো হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর ভাপানো হয়ে গেছে। দেখুন পিঠাগুলো দুর্দান্ত দেখতে হয়েছে না বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। আর এই বর্ষাকালে এরকম পিঠা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, মুখে তো স্বাদ লেগেই থাকবে। এই তালের ভাপা পুলি পিঠা একবার যদি বানিয়ে খান বাড়ির সকলে কিন্তু রোজ বানাতে বলবেন। তো একটা পিঠা আমি ভেঙে দেখাবো কতটা সুন্দর হয়েছে, কতটা ভিতরটা পুরো ঠাসা হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুবই দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কে এরকম ভাপা পুলি পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর তালের কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আশা করছি আমি বানাবার চেষ্টা করব। তো দেখুন ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার আসবেন আল্লাহ হাফেজ।